ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান। কিন্তু এখানে জনতার যে রিপ্রেজেন্টেশন, এটি আমরা উপদেষ্টা মণ্ডলীতে দেখতে পাচ্ছি। কিন্তু রাজপথ থেকে শুরু করে সারা বাংলাদেশ যারা দাপিয়ে বেড়াচ্ছেন এই মুহূর্তে, তারা মূলত ছাত্রদের প্রতিনিধি, ছাত্র নেতা বা সমন্বয়ক। এখন এই সমন্বয়কদের মধ্যে বেশ কয়েকজন যারা উপদেষ্টা হননি, তারা বেশ আলোচিত। যেমন জনাব সার্জিস, জনাব হাসানাত, ওনারা এই দুইজন সারা বাংলাদেশের অনেকের কাছে পরিচিত এবং সমালোচিত এবং সম্মানিত বটে। আর দুজন তিনজন এখন আছেন উপদেষ্টা মণ্ডলীতে, এর মধ্যে একজনকে বলা হচ্ছে মাস্টার মাইন্ড মিস্টার মাহফুজ, আর বাকি যে দুজন উপদেষ্টা আছেন তারাও তাদের যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো, তথ্য মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং এর সঙ্গে আবার সাম্প্রতিক সময় যুক্ত হয়েছে এলজিআরডি মিনিস্ট্রি, এই মন্ত্রণালয়গুলো তাদের নিকট দেওয়া হয়েছে। অন্যদিকে প্রধান উপদেষ্টার যে কার্যালয়, যেটিকে বলা হয় প্রধানমন্ত্রীর কার্যালয়, তো সেই কার্যালয়ে সংযুক্ত অবস্থায় মন্ত্রীর পদমর্যাদায় আছেন মিস্টার মাহফুজ, যাকে বলা হয় মাস্টার মাইন্ড। তো এই যে মিস্টার মাহফুজকে এখন যেভাবে ক্ষমতায়ন করা হয়েছে, এটা অনেকটা ইলন মাস্ককে নিয়ে যেভাবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ভবিষ্যতে প্ল্যান করছেন, অর্থাৎ একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি তিনি ফর্ম করেছেন হোয়াইট হাউস কেন্দ্রিক, যেখানে মিস্টার ইলন মাস্ক থাকবেন এবং তিনি এই সরকারের যাবতীয় কর্ম রিপ্রেজেন্ট করতে পারবেন এবং যে কোনো বিষয়ে সুপারিশ করতে পারবেন এবং যে কোনো বিষয়ে তদারক করতে পারবেন, unlimited, just like a president. তো আমাদের এই যে সমন্বয়কদের মধ্যে দপ্তরবিহীন উপদেষ্টা জনাব মাহফুজ, এখন তিনি সর্বময় ক্ষমতার অধিকারী এবং বলা হচ্ছে যে তিনি ডিফ্যাক্টো প্রধান উপদেষ্টা। এবং অনেকে আরো বলার চেষ্টা করছেন যে এটা আমরা নিশ্চিত নই যে মিস্টার মাহফুজ কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চালান না ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজকে চালান। তো আমি এই জিনিসটা ছোট বড় করার জন্য নয়, যেটা বলার চেষ্টা করছি সেটা হলো it is the reality, যে তারা এখন এই সমন্বয়করা যারা আছেন তারা এই পর্যায়ে আছেন। এই বিষয়গুলো নিয়ে বয়স বড় ফ্যাক্টর নয়, ফ্যাক্ট হলো যে তার মধ্যে প্রজ্ঞা কতটুকু আছে, যোগ্যতা কতটুকু আছে, তারপর তিনি কতটা সুযোগ পেয়েছেন। সবচেয়ে বড় ব্যাপার হলো যে যখন একটি সিংহাসন কেউ পায়, আসন পায়, তখন দেখা গেল যে সেই একটা ইঁদুরও যদি সিংহাসনে বসিয়ে দেওয়া হয় সে সিংহ হয়ে যায়। ক্ষমতার যে চেয়ারটি, এটি হলো বিশ্বাসের জায়গা, এটি হলো আস্থার জায়গা, এটি ভালোবাসার জায়গা, নির্ভরতার জায়গা। তো আমাদের এখন যারা সমন্বয়ক রয়েছেন তারা যদি এই নির্ভরতার জায়গাটা তৈরি করতে পারেন তাহলে তারা অনেক কিছু করতে পারেন। এমনকি এখন এই যে সময়টা যাচ্ছে, এই সময়টিকে এই তরুণ সমন্বয়ক যারা আছেন তারা কিভাবে ব্যবহার করবেন সেটার উপর নির্ভর করে। তবে তারা যে পারবেন না আমি এটা বলতে পারি না। এর কারণ হলো যে এই কয়দিনই দেখা গেল যে যে কজনই সমন্বয়ক রূপে তারা উপদেষ্টা মণ্ডলীতে স্থান পেয়েছেন। অন্য সবার সাথে এই তরুণদের মন্ত্রণালয়গুলো, আরেকজন সমন্বয়ক যিনি আছেন সেটা হলো মাহফুজ সাহেব, তার কোনো দপ্তর নেই, কিন্তু তার ব্যক্তিত্ব, তার কথা, তার সমস্ত কিছু পাশাপাশি যখন আসিফ নজরুল সাহেব বসছেন কিংবা এমনকি অন্য উপদেষ্টা বসছেন, তার দাদার বয়সী লোকজন পাশে বসছেন, তো তার ব্যক্তিত্বের সঙ্গে কিন্তু অন্যরা পেরে উঠছেন না। তিনি বক্তব্য দিচ্ছেন, ক্যামেরা তার দিকে যাচ্ছে এবং তিনি মাইক নিয়ে যা কিছু বলছেন ওটাই সংবাদ শিরোনাম হচ্ছে। তার পাশে যিনি বসে আছেন হয়তো বিদ্যায়, বুদ্ধিতে, শিক্ষায়, দীক্ষায়, পারিবারিক অবস্থায় অনেক বড়, কিন্তু মাহফুজ সাহেব যে সমন্বয়ক মাহফুজ সাহেব উপদেষ্টা, আগে যিনি বিশেষ সহকারী ছিলেন, মাস্টার মাইন্ড, তার বক্তব্য কেন বারবার ভাইরাল হচ্ছে? It means he has a important message, he knows something যেটা অন্যরা জানে না। তো এই জিনিসগুলো করছে। এর বাইরে যারা আছেন, যেমন সারজিস সাহেব আছেন, হাসান সাহেব আছেন, দুজন সমন্বয়ক, খুব জেনারেল। উনি একজন পাঞ্জাবি পরেন, আর একজন টি শার্ট পরে সারাক্ষণ ঘোরাফেরা করেন, জিন্স প্যান্ট পরেন, রিক্সায় চড়ে ঘোরাফেরা করেন। কিন্তু দেখা গেল যে এই দুজনের পাশে যখন কোনো সচিব দাঁড়াচ্ছেন, মেজর জেনারেল দাঁড়াচ্ছেন, অন্য কোনো মন্ত্রী দাঁড়াচ্ছেন, সঙ্গত কারণে এই দুজনের সিনা উঁচু থাকে এবং তাদের মাথাও উঁচু থাকে এবং অন্য সবাই তাদের প্রতি আনুগত্য দেখায়। It's their personality, অনেকটা রাষ্ট্রনায়কের মতো। তারা কিন্তু সিনা উঁচু করেই চলেছেন এবং বাকি সবাই কেউ তাদের কাছে সাহায্যের জন্য গিয়েছেন বা তারা কাউকে কোনো কমান্ড দিতে গিয়েছেন, তারা সিনা উঁচু করে চলেছেন। তো it's a symptom যে তাদের মধ্যে অবশ্যই সাহস আছে, শক্তি আছে, যোগ্যতা আছে। এখন সেই যোগ্যতাটাকে তারা কিভাবে কাজে লাগাবেন এটা নির্ভর করবে এই যে তারা যে রাজনৈতিক দলটা করতে যাচ্ছে সেই রাজনৈতিক দলের সফলতার উপর। আমরা হোক, যেটা বলছিলাম যে সমন্বয়করা যদি দল করেন এবং এ সরকার যদি টিকে যায়, তাহলে সবচেয়ে বেশি বিপদে পড়বে বিএনপি, একেবারে মারাত্মক বিপদে পড়বে, আর কপাল খুলে যাবে জামাতের। এবং সেটা কিভাবে সেটা হয়তো আরো ইন ডিটেলস বলবো। আর